আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি কথা বলবো বুড়িগঙ্গা সাহিত্য পত্রিকা নিয়ে। এটি হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাহিত্য সংসদ থেকে প্রকাশিত একটি ম্যাগাজিন বলতে পারেন বা সাহিত্য পত্রিকা এই টাইপের আর কি। এই বইটার শুভেচ্ছা মূল্য ধরা হয়েছে 100 টাকা এবং এতে আপনি বেশ কিছু কবিতা রয়েছে, বিভিন্ন সেক্টরে আর কি ভাগ করা রয়েছে, বিভিন্ন ধরনের কবিতা রয়েছে, আলাদা আলাদা সেক্টর করা। এই বইয়ের শুরুতেই রয়েছে সম্পাদকীয়, তারপর রয়েছে উপাচার্যের বাণী, এরপর হচ্ছে ক্যাম্পাস চিত্র, এরপরে বিভিন্ন ধরনের কবিতা আছে, সেটা হচ্ছে আপনার বুড়িগঙ্গা কেন্দ্রিক বা বিভিন্ন সেক্টরে ভাগ করা, বিভিন্ন টপিকের উপর কবিতা আলাদা আলাদা করে দেয়া রয়েছে। এবং যে প্রতিষ্ঠান জীবন বাঁচায়, এরপরে রয়েছে আপনার বুক রিভিউ রয়েছে, এরপর সায়েন্স ফিকশন রয়েছে, কলাম এবং প্রবন্ধ রয়েছে আলাদা সেক্টর। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পাশেই রয়েছে বুড়িগঙ্গা নদী। আর একটা সময় এই বুড়িগঙ্গা নদীর কিন্তু অনেক ঐতিহ্য ছিল বা এখনো ওই ঐতিহ্যটা ধরে আছে বুড়িগঙ্গা নদী, কিন্তু নদীর পানি হয়তো বা খারাপ হয়ে গেছে, কিন্তু এই বুড়িগঙ্গা নদীতে এক সময় অনেক বেশি স্রোতধারা বইতো, সেটা কিন্তু আমরা বিভিন্ন আর্টিকেলে সেটা আমরা পেয়ে থাকি। এবং দেখতে পাই এই বুড়িগঙ্গা নদীর ঐতিহ্য, তারপর নদী কেন্দ্রিক যে স্মৃতি জড়িয়ে আছে বাংলার সাহিত্য, ইতিহাস এবং সব কিছুতে বাংলার ইতিবৃত্তি বা পুরান ঢাকার শুরুটা, সব কিছুতে কিন্তু বুড়িগঙ্গার একটা ভালো অবদান রয়েছে বা একটা প্রভাব রয়েছে। এই বইটার নামই ওই থেকে হচ্ছে আপনার বুড়িগঙ্গা দেওয়া হয়েছে, যেহেতু হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পাশেই একদম বুড়িগঙ্গা নদী রয়েছে এবং সবকিছু মিলিয়ে বুড়িগঙ্গা নামটা আনা হয়েছে। নদীটাকে মনে করে, নদীর ঐতিহ্যকে মনে করে এই নামটা রাখা হয়েছে। সমাজে অন্তর্ভুক্তিমূলক সাহিত্যের প্রভাবের টপিকে একটা লেখা রয়েছে, এরপর রয়েছে গল্প রয়েছে, ছোট গল্প রয়েছে, প্রবন্ধ রয়েছে আলাদা করে আবার। এবং সর্বশেষে আমরা যদি দেখতে পাই কিছু কবিতার পরে একদম সর্বশেষে কয়েক পেজে আর কি আপনার বছরব্যাপী যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাহিত্য সংসদের যে কার্যক্রম, ওই কার্যক্রমের বিভিন্ন স্থির চিত্র বা কিছু ছবি আর কি দেওয়া হয়েছে। সম্পাদক আলিমুল ইসলাম লিখেছেন, বাঙালি জাতির হাজার বছরের ইতিহাসের মূল চেতনার ঐতিহ্য বুড়িগঙ্গা নদী, যে নদীর স্মৃতির সাথে জড়িয়ে আছে বাঙালি সাহিত্যের ইতিবৃত্তি, সেই সাহিত্য রসবোধের স্রষ্টাদের সৃষ্টিশীল কর্ম বিশ্ব ঐতিহ্যের হাতের মুঠোয় পৌঁছে দিতে আমাদের তথ্য প্রযুক্তির পিঠে চড়তে হবে। আমাদের সাহিত্য সমৃদ্ধ করার ধারাবাহিকতার প্রয়াসের একটি প্রকল্প এই বুড়িগঙ্গা সাহিত্য পত্রিকা। একটি সুন্দর আগামীর প্রত্যাশায় শিক্ষিত, প্রতিভাবান, সাহিত্যমনা জাতির বিকল্প নেই। নতুন প্রজন্মকে শিক্ষিত ও দক্ষ জনশক্তিতে রূপান্তর করতে হলে লেখাপড়ার পাশাপাশি সুস্থ সাংস্কৃতিক চর্চা, সাহিত্য চর্চার সুযোগ সৃষ্টি করতে হবে।
পুরান ঢাকার বুড়িগঙ্গা নদীর তীর ঘেঁষে গড়ে ওঠা জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে ছড়িয়ে পড়বে নতুন সাহিত্য চেতনা। দ্বিতীয় সংখ্যায় পাঠক যদি জীবনের নতুনত্বের স্বাদ পায়, নিজেকে উপলব্ধি করতে পারে, তাহলেই আমাদের সার্থকতা। পরিশেষে তিনি পাঠক এবং তার শুভাকাঙ্ক্ষী বা এই সাহিত্য পত্রিকার সাথে যুক্ত সকলকে ধন্যবাদ জানিয়েছেন। উপাচার্যের বাণীতে তিনি লিখেছেন, এ ধরনের সাহিত্যভিত্তিক প্রকাশনা সময় উপযোগী এবং প্রশংসনীয়। প্রতিষ্ঠার প্রারম্ভে জগন্নাথ বিশ্ববিদ্যালয় স্কুল থেকে কলেজ, পরবর্তী সময় 2005 সালে কলেজ থেকে বিশ্ববিদ্যালয় পর্যায়ে আধুনিক জ্ঞান বিজ্ঞান, শিক্ষা, সংস্কৃতি চর্চার চ্যালেঞ্জ নিয়ে এগিয়ে যাচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয়ের সার্বিক উন্নয়ন কর্মকাণ্ডে মুক্তমনা সাহিত্য চর্চায় 2019 সাল থেকে জগন্নাথ বিশ্ববিদ্যালয় সাহিত্য সংসদের কার্যক্রম লেখনীর মাধ্যমে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এই সাহিত্যমনা শিক্ষার্থীদের জন্য শুভকামনা। বিশ্ববিদ্যালয় জীবনকে আরো ভালোভাবে উপভোগ করার জন্য বা নতুন কিছু শেখার জন্য মুক্ত একটা জ্ঞানকোষ বিশ্ববিদ্যালয়, সেখানে বিভিন্ন সংগঠন থাকে। এই জগন্নাথ বিশ্ববিদ্যালয় সাহিত্য সংসদ 2019 সাল থেকে তাদের কার্যক্রম পরিচালনা করছে বিভিন্নভাবে। যেমন তাদের কার্যক্রমগুলো যদি আমরা দেখি, দেখেন দেয়ালিকা প্রকাশ করা, তারপর হচ্ছে বিভিন্নভাবে সাহিত্য চর্চা, পরবর্তী যে রাইটার তাদের বিভিন্ন লেখা বিশ্লেষণ এবং পাঠচক্র একটা বিশেষ ভূমিকা পালন করে কিন্তু এই জগন্নাথ বিশ্ববিদ্যালয় সাহিত্য সংসদের। মানে একটা পাঠচক্রের মাধ্যমে একটা বই শেষ হয়, সেই বইটা নিয়ে আলোচনা হয়। এই সকল কর্মকাণ্ডের মাধ্যমে কিন্তু সাহিত্য চর্চা ভালোভাবেই কিন্তু বিকশিত হয়। আমি বিভিন্ন স্থানেই বলে থাকি, সংগঠন সেটা বিশ্ববিদ্যালয় পর্যায়ে হোক, কলেজ পর্যায়ে হোক বা স্কুল পর্যায়ে হোক, সকল স্টেজেই কিন্তু ভালোভাবে ভূমিকা রাখতে পারে। সেটা আপনার সামাজিক উন্নয়নের ক্ষেত্রেও হতে পারে বা যে কোনো দক্ষতা অর্জনের ক্ষেত্রেও হতে পারে। বিভিন্ন স্থানেই কিন্তু এই সংগঠনগুলো অনেক বেশি ভূমিকা রাখতে পারে দেশের জন্য। তাই এগুলো এই যারা সংগঠন করে তারা কিন্তু আসলেই এই সংগঠন করার মাধ্যমে তাদের নিজেদেরকে বিকশিত করে, নিজেদেরকে প্রকাশ করার সুযোগ পায়। এই সুযোগটা কিন্তু করে দেয় ওই সংগঠনগুলো। এই সাহিত্য পত্রিকার একটা বিশেষ কাজ বলবো, সেটা হচ্ছে বিভিন্ন গ্রাফিক্স অ্যাড করা। দেখুন সাদা কালো, এগুলো কিন্তু দেখলে ভালো লাগে। ধরুন বিভিন্ন টপিকের উপর যদি গ্রাফিক্স হয়ে থাকে, দেখুন এখানে আপনার লেখা হয়েছে বুড়িগঙ্গা ও পুরান ঢাকা একটি সমন্বয়। বুড়িগঙ্গা আর পুরান ঢাকার একটা সমন্বয় করেছে। এখানে আপনার এই যে ঢাকার ইতিহাস ঐতিহ্য এখানে তুলে ধরা হয়েছে গ্রাফিক্সের মাধ্যমে। দেখুন এখানে কিন্তু একটা যে বুড়িগঙ্গায় যে নৌকোগুলো আছে সেই নৌকো দেখা যাচ্ছে। তারপর হচ্ছে আপনার এখানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একটা স্কেচ রয়েছে। এছাড়াও আরো বেশ কিছু আর কি ছোটখাটো স্কেচ দেখতে পেয়েছি বইটার ভিতরে। এই যে এগুলো দেখলে হয় কি, একটা বই পড়তে পড়তে একটা স্কেচ দেখতে পারলে হয় কি, আরো ওই বইটার পড়ার ভিতরে আরেকটু আনন্দ খুঁজে পাওয়া যায়। এই বইটার আরেকটা বিশেষ কথা বলবো, সেটা হচ্ছে এই বইতে আমার নিজের একটা ছোট গল্প প্রকাশিত হয়েছে।
গল্পটির নাম হচ্ছে সেহাকাঠি। হয়তোবা নামটা অনেক পরিচিত লাগবে আমাকে যারা চেনেন তাদের কাছে, কারণ আমার শৈশবটা কেটেছে ওই সেহাকাঠি। গল্পটি চাইলে আপনারা পড়তে পারেন, এই বইতে গল্পটি আছে। সর্বশেষে এখানে হচ্ছে বিভিন্ন চিত্র দেয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। এটা রয়েছে নিয়মিত পাঠ মূল্যায়ন ও আলোচনা পর্বের খণ্ডিত চিত্র। এরপর রয়েছে সাহিত্য সংসদের আলোচনা পর্ব, এখানে হচ্ছে আমি। তারপর রয়েছে দেয়ালিকার চিত্র দেওয়া আছে এবং বিভিন্ন তারা সদস্য সংগ্রহ করছে। এরপর রয়েছে মাসিক সাহিত্য আড্ডা রয়েছে তাদের, এই পাঠচক্র এবং সাহিত্য আড্ডা, এইসবের ছবিও অ্যাড করা হয়েছে। ওভারঅল বইটার হচ্ছে কি ছোট একটা বই, 100 টাকা দাম, শুভেচ্ছা মূল্য। এবং এর মাধ্যমে কিন্তু এই সাহিত্য চর্চা, একজন রাইটারের লেখা প্রকাশ হওয়া, সবকিছু কিন্তু অনেক ভালোভাবে বিকশিত হয়। যাই হোক, বুড়িগঙ্গা সাহিত্য পত্রিকার এটা ছিল আমার কাছে দ্বিতীয় সংখ্যা। প্রথম সংখ্যাটা আমার কাছে নেই, থাকলে সেটাও দেখানো যেত। বাট ওভারঅল আমার কাছে বেশ ভালো লেগেছে। বিশেষ করে আমি প্রায় তো বলি ম্যাগাজিন বা সাহিত্য পত্রিকাগুলো আমার কাছে ভালো লাগে। আর বিশেষ করে যে কোনো একটা সংগঠনের যেহেতু কাজ, তো এই সংগঠনগুলো তো সাধারণত হয়ে থাকে অলাভজনক সংগঠন বা স্বেচ্ছাসেবী সংগঠন। এই সব সংগঠনের মাধ্যমে এই ধরনের যে সাহিত্য চর্চা হয়, এটা কিন্তু আমাদের দেশের সাহিত্য চর্চায় একটা ভালো ভূমিকা রাখতে পারে। কারণ যখন একজন রাইটার এটার মাধ্যমে প্রকাশ করতে করতে তার লেখাগুলো আরো বিকশিত করতে পারবে, আরো দারুণ আইডিয়া আনতে পারবে তার লেখায়, তখন কিন্তু তার কাছে এই ধরনের কাজ করে করে একটা সময় ভালো পর্যায়ে তিনি যেতে পারবে। সেক্ষেত্রে এই সাহিত্য পত্রিকাগুলো বিশেষ ভূমিকা পালন করে। বাই the way, এখানেই শেষ করছি। দেখা হবে অন্য ভিডিওতে অন্য কোনো সময়। সকলে সুস্থ এবং নিরাপদে থাকুন।